আজ থেকে শুরু হলো হরিশ্চন্দ্রপুরের ভালুকায় টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্ট। ষোলোটি দল নিয়ে এই খেলার আয়োজন করেন ভালুকা অঞ্চল তৃণমূল কংগ্রেস। আগামী তেসরা ফেব্রুয়ারি এই খেলার ফাইনাল খেলা। প্রথম পুরস্কার হিসেবে থাকছে একান্ন হাজার টাকা ও ট্রফি এবং দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে একচল্লিশ হাজার টাকা ট্রফি। প্রত্যেক খেলায় থাকছে ম্যান অব the ম্যাচের পুরস্কার। খেলা দেখতে ভিড় জমিয়েছেন এলাকার কয়েক হাজার মানুষ। আজ এই খেলার শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুর বিধানসভা বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন, মালদা জেলা পরিষদের সদস্য বুলবুল খান ও জাহিরুদ্দিন বাবর, মালদা জেলার সাধারণ সম্পাদক ঝুমুর রহমান, হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের জেনারেল সেক্রেটারি শেখ ইউসুফ ও ওই অঞ্চলে অন্যান্য তৃণমূল কর্মী সমর্থকেরা।
আজকে আমাদের আহ, ভালুকা অঞ্চল তৃণমূল কংগ্রেসের যে পরিচালনায় যে টি টোয়েন্টি টুর্নামেন্ট আছে, তার শুভ উদ্বোধন আজকে হয়েছে। এখানে আট টিমের খেলা, নকআউট। আর এটা গতবার হয়নি, কিছু কারণবশত গতবার পেন্ডিং ছিল, এর আগে হচ্ছিল। তো এবারও এবার থেকে আবার আহ, মানে এক বছর গ্যাপ হয়েছে, এবার কিন্তু মানে আবার আমরা শুরু হয়েছে। ফাইনাল হচ্ছে চার তারিখ। আজকে উপস্থিত ছিলেন আমাদের জেলা পরিষদ আহ, জাহিদা ছিলেন, অঞ্চল সভাপতি থেকে তে- অঞ্চল আহ, বিরোধী দলনেতা থেকে শুরু করে আমাদের সবাই, আহ, পঞ্চায়েত সমিতি মেম্বার থেকে শুরু করে সবাই তৃণমূল কংগ্রেস।
আমাদের প্রত্যেক বছর আমরা তৃণমূল কংগ্রেস থেকে এখানে ক্রিকেট টুর্নামেন্ট করাই। তো আজকে খেলার শুভ উদ্বোধন হলো। আজকে ফার্স্ট খেলাটা খেলা খেলা হলো কালীতলা বনাম কিংস ইলেভেন পাঞ্জাব। ফার্স্ট প্রাইজ হচ্ছে একান্ন হাজার, সেকেন্ড প্রাইজ হচ্ছে একচল্লিশ হাজার। আমাদের ফাইনাল খেলা আগামী তিন ও তিন তারিখে হবে। আজকে এই খেলায় উপস্থিত ছিলেন আমাদের বুলবুল খান সাহেব, জহিরুদ্দিন দা, ধীরু দা, আমাদের গ্রাম পঞ্চায়েতের মেম্বার, সকল তৃণমূল কংগ্রেসের কর্মীগুলো আছে। আপনারা দেখতে পাচ্ছেন মাঠে খুব শান্তশিষ্টভাবে খেলা হচ্ছে।
কটা টিমের খেলা হচ্ছে টোটাল?
টোটাল ষোলো টিমের ষোলো টিমের খেলা হচ্ছে। আজকে চার টিমের খেলা আছে। আজকে একটা খেলা হাতি চাপা জিতে গেছে, এই দ্বিতীয় খেলাটি চলছে।
এই খেলার মাধ্যম দিয়ে কি বার্তা দিচ্ছে?
আমরা খেলার মাধ্যমে এটাই মানুষকে বার্তা দিতে চাই যে আপনারা খেলার সঙ্গে জড়িত থাকেন, মানুষের মানে শরীর চর্চা, আজকে শরীর শরীর চর্চা করতে গেলে বিভিন্ন রকমের মানে অসুখ থেকে দূর থাকে এবং মানুষকে আমরা মানে সবার সঙ্গে মিলনের একটা বার্তা দিই।
কারা করাচ্ছে খেলাটা?
এটা ভালুকা অঞ্চল Trinamool Congress।
Bureau news, Bangla Times.